আজকে আমি সরাসরি আপনাকে নিয়ে চলে আসলাম HT Furniture গোডাউনে। তো আমাদের গোডাউনটা হচ্ছে প্রথমে একটু ঘুরে দেখাই কি কি কারণ আমাদের গোডাউনে আছে। এখানে দেখেন অনেকগুলো চমৎকার চমৎকার ডিজাইন এবং কালারের ডিভাইন আছে। আমার এই সাইডেও কিছু ডিভান আছে, এই সাইডেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু ডিভান আছে, উপরে ডিভান আছে এবং পর্যাপ্ত পরিমাণ রকিং চেয়ার স্টক করা আছে। তারপরে সোফা সেট তো আছেই, দেখেন অনেকগুলো সোফা সেট আমাদের কাছে রেডি আছে। সো আমাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথমে আমি বলে রাখি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Mirpur 10, Kazipara bus stand, মেট্রোরের যে প্লেয়ার আছে 288 নম্বর প্লেয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT Furniture. So এখন আমি আপনাকে একটা একটা করে প্রোডাক্ট দেখাবো এবং সেটার বিষয়ে ইনশাআল্লাহ ডিটেলস বলে দিব। হ্যাঁ, সো প্রথমত হচ্ছে আমি ডিভান দিয়ে শুরু করি। প্রথমে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা মালা ডিভান। এটা কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, সুইট ভেলভেট কাপড়ের। এটা কিন্তু হচ্ছে চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, দেখেন প্রত্যেকটার কি চমৎকার ডিজাইন, দেখেন পায়াগুলোতে খুব সুন্দর ডিজাইন করা এবং হচ্ছে মালার ভিতরে হচ্ছে স্টোন করা আছে, খুব চমৎকার। সো এই যে ডিভানটা আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের মালা ডিভান আমরা বলে থাকি। সো এটা কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কাঠের উপরে কিন্তু আপনার লিখিত গুণ প্রকার গ্যারান্টি পেয়ে যাবেন 20 বছরের, এবং 4 ইঞ্চি সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আর সরি 4 ইঞ্চি সেমি ফোম করা আছে, সেমি রাবার ফোম। সো এই ফোমের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন হচ্ছে 30 বছরের। সো এই যেটা দেখাচ্ছি এখন, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 20,500 টাকা। আমার এই ভিডিও লাইভ থেকে স্ক্রিনশট দিলে এটা ইনশাল্লাহ আপনার 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 19,500 টাকায় চমৎকার এই চিটাগং সেগুন কাঠের এই মালা ডিভানটি আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু এটা হচ্ছে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। সো এরপর দেখেন এটা আরো একটা চমৎকার ডিজাইনের একটা ডিভান।
এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের তৈরি। সো এই যে ডিভানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে কিন্তু বর্তমান প্রাইস আছে 23,500 টাকা। এটাতে ইনশাল্লাহ আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 22,500 টাকা এই চমৎকার চিটাগাং সেগুন কাঠের এই ডিভানটা পেয়ে যাবেন। এটাতেও কিন্তু হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারান্টি পাবেন, কাঠের উপরে ফোমের গ্যারান্টি পাবেন। দেখেন কি চমৎকার ডায়মন্ড স্টোন করা আছে প্রত্যেকটা ডিভানে, মালার ভিতরেও কিন্তু ডায়মন্ড স্টোন করা। আর প্রত্যেকটা ডিভানের সাথে আপনারা চমৎকার একটা করে যে লম্বা বালিশ পেয়ে যাবেন। এরপর দেখেন আরো একটা চমৎকার ডিজাইন, ডিজাইনের কিন্তু কোনো শেষ নাই আমাদের কাছে। দেখেন এটা খুব চমৎকার ডিজাইন, কাপড়টাও খুব সুন্দর একটা কালার, সুইট ভেলভেট কাপড়। সো এটাও কিন্তু হচ্ছে আপনার সিজনিং করা কড়ুই কাঠের। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকায় চমৎকার ডিজাইনের সিজনিং করা কড়ুই কাঠের। কড়ুই কাঠের উপরেও কিন্তু আপনার ঘুণ পোকার লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 20 বছরের। এরপরে দেখেন একটা পার্পেল কালারের চমৎকার ডিজাইন, এটাও কিন্তু ডিজাইন ভিন্ন, চমৎকার ডিজাইন। সো এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, এটা পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাও চিটাগাং সেগুন কাঠের। সো এইগুলো, এরপরে এই পাশে যেগুলো দেখছেন এগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের, ডিজাইন আলাদা আছে এবং হচ্ছে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ আছে। তো চিটাগাং সেগুন কাঠের এখানে যে কয়টা দেখাইছি এগুলো আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 20,500 টাকা। এটাতেও আমার লাইভ থেকে স্ক্রিনশট দিলে ইনশাল্লাহ এগুলোতেও আপনারা 1000 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 19,500 টাকায় এই ডিভানগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যেটা আমাদের বেশি বিক্রিত হয় যে ডিভানটা, এটাকে আমরা হচ্ছে গোলাপ ডিভান বলে থাকি। রিজনেবল প্রাইসের ভিতরে খুব চমৎকার ডিভাইন। এটা দেখেন প্রথমত একটা কালার আছে, খুবই চমৎকার কালার। এটাও কিন্তু আপনার পায়াতে ডিজাইন করা আছে, গোল্ডেনের কাজ করা আছে। এই সাইডেও দেখেন খুব সুন্দর, মজবুত করার জন্য কিন্তু সামনে তিনটা পায়া দেওয়া হয়েছে। এটাতেও কিন্তু হচ্ছে সিজনিং করা কড়ুই কাঠের তৈরি এবং সেমি রাবার ফোম আছে হচ্ছে 4 ইঞ্চি। প্রত্যেকটা কিন্তু কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি এবং ফোমের গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে গোলাপ ডিভান গুলো এখন আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের খুব বেশি বিক্রিত একটা প্রোডাক্ট। এটার আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 12,500 টাকা, কিন্তু এটা ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা অফার প্রাইজে গোলাপ ডিভান গুলো পেয়ে যাবেন শুধুমাত্র 10,500 টাকায়। আপনারা চাইলে কাস্টমাইজ করে ফ্যাব্রিক্সের কালার চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে দেখেন এই সাইডে আরো একটা খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইনের ডিভাইন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে আপনারা এসে দেখে শুনে বুঝে কালার চেঞ্জ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই কাপড়টাও কিন্তু অনেক সুন্দর একটা কাপড়।
সো এরপরে দেখেন গোলাপ ডিভানে আরো একটা আছে অন্য কালারের। এরপরে এই যে ডিভানটা আছে এগুলার হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 20,500 টাকা করে। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনারা নেবেন ইনশাআল্লাহ ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত, বছর প্রায় শেষের দিকে। যাই হোক, দেখেন এরপরে হচ্ছে আপনারা যারা সিম্পল মডেলের হাতিল মডেলের সোফা আমাদের কাছে চাচ্ছেন, এখানে হচ্ছে 2 সিট, এই সাইডে আছে 2 সিট এবং আছে 1 সিট। টোটাল হচ্ছে 5টা সিটের চমৎকার ডিজাইনের এই সিম্পল যে সোফাগুলো আপনারা পাবেন, চমৎকার চমৎকার বালিশ এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা সেটের সাথে হচ্ছে 5 পিস করে বালিশ আপনারা পেয়ে যাবেন। তারপরে দেখেন আরো একটা কালার এখানে অ্যাভেলেবেল আছে। কালারের কিন্তু শেষ নাই, ডিজাইনের শেষ নাই, জাস্ট আপনারা দেখতে থাকুন। এটাও কিন্তু হচ্ছে আপনার টোটাল হচ্ছে 5 সিটের, 2 সিট, 2 সিট এবং 1 সিট। সো এইগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কাছে ঘুণ পোকার উপর লিখিত গ্যারান্টি এবং হচ্ছে ফোমের গ্যারান্টি ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটাতে সেমি রাবার ফোম করা আছে। সো এই যে দুইটা সোফা আপনাদেরকে দেখালাম, এইগুলো কিন্তু আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে শুধুমাত্র 49,000 টাকা। 49,000 টাকায় চমৎকার সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখেন আরো একটা চমৎকার ডিজাইনের সোফা, এইগুলোও কিন্তু হচ্ছে আপনার নিম কাঠের। হ্যাঁ, এগুলো নিম কাঠের, হাতাতেও সব হচ্ছে গদি করা আছে, সুন্দর ডায়মন্ড স্টোন করা আছে। এগুলো কিন্তু হচ্ছে 5 সিটের আছে, 6 সিটের আছে। সো এখানে যেটা আছে দেখেন টোটাল হচ্ছে আপনার 5 সিটের 2 2 1। সো এই যে সোফাটা আমি এখন দেখাচ্ছি এটা অফার প্রাইস থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র 36,500 টাকা। 36,500 টাকা হচ্ছে এই সোফাটার অফার প্রাইস। এবং আরো বিভিন্ন ডিজাইনের আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করে এই যে সোফাগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, ইউনিক ইউনিক ডিজাইনের। দেখেন কর্নার সোফা যারা চাচ্ছেন, মিনি কর্নার, এখানে যে কর্নার সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন মেরুন কালারের ভিতরে খুব চমৎকার একটা কালার, এটা কিন্তু অনেকেরই খুব পছন্দের কালার। যাই হোক, এখানে হচ্ছে দেখেন 2 সিট একটা কর্নার থাকবে, তারপর হচ্ছে 1 সিট এবং 2 সিট, টোটাল হচ্ছে 5টা সিট, একটা ট্রে, সাথে হচ্ছে দুইটা ছোট বালিশ এবং বড় বালিশ পেয়ে যাচ্ছেন 5টা, টোটাল 7টা বালিশ পেয়ে যাচ্ছেন। এই যে কর্নার সোফাটা আপনারা দেখতেছেন মিনি কর্নার, এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইস থাকবে শুধুমাত্র 29,000 টাকা। এরপরে এল শেপ যারা নিতে চাচ্ছেন, এল প্যাটার্ন সোফা, এই সাইডে একটা ডিভান এবং হচ্ছে এই সাইডে হচ্ছে 3 সিট, মানে 2 সিট 1 সিট।
এই যে এল শেপ সোফা যেগুলো আমাদের কাছে দেখছেন, এগুলোর কিন্তু সব হচ্ছে চাপ হচ্ছে চিটাগাং সেগুন কাঠের চাপ দেওয়া, আর ফ্রেম করা আছে গর্জন কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এটাতেও কিন্তু আপনার 6টা বালিশ পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। এগুলো কিন্তু কাস্টমাইজ করে আপনার ফ্যাব্রিক্স এর কালার চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে এখানে হচ্ছে সুইট ভেলভেট কাপড় দেওয়া আছে, এটা একটু গোল্ডেন কালারের ভিতরে। যাক, এই যে সোফাটা <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের অফার প্রাইস থাকবে শুধুমাত্র 23,500 টাকা। 23,500 টাকায় এল শেপ সোফাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। আপনারা আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ আরো 1000 টাকা ডিসকাউন্ট করা হবে, 22,500 টাকা নিতে পারবেন এই সোফাগুলো আমাদের কাছ থেকে। এরপরে যার কথা একটু না বললেই নয়, যেটা বলি, এই যে শাপলা চেয়ার বা শাপলা চেয়ারই বলে থাকি। দেখেন এটা শাপলা চেয়ার যেটা আছে, সেটা আছে 29 ইঞ্চি, এদিকে চওড়া আছে 29 ইঞ্চি। এরপর দেখেন এখানে কিন্তু গোল্ডেন শিট করা আছে এবং খুবই আরামদায়ক একটা চেয়ার, আপনার এসএস এর পায়া করা আছে এগুলোতে। এগুলো কিন্তু আপনারা আপনাদের বাসায়, বেডরুমে বা বারান্দায় যেখানে অল্প একটু জায়গা আছে সেইখানে রেখে খুব সুন্দর আরাম করে বসতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালারের আছে, অনেকগুলো রেডি আছে দেখেন চারিদিকে। সো এই যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো অফার প্রাইস হচ্ছে শুধুমাত্র 6700 টাকা। 6700 টাকায় এই চমৎকার চমৎকার শাপলা চেয়ার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এরপরে হচ্ছে দেখেন এখানে আরো একটা মিনি কর্নার আছে, এখানে আরো একটা এল শেপ আছে সেম প্রাইজের ভিতরে। এবং গর্জিয়াস ধরনের সোফা আপনারা এখন দেখেন, গর্জিয়াস ধরনের সোফা এগুলো 2 to 1 সব, 2 সিট 2 সিট এবং 1 সিট। এবং যে ভিক্টোরিয়া সোফাগুলো আমাদের কাছে আছে এগুলো দেখেন, এখানে এটা হচ্ছে আপনার 3 সিট। এগুলো কিন্তু সব প্রায় সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের। এগুলো কিন্তু সব দক্ষ কারিগর দ্বারা হাতে ডিজাইন করা হয়েছে। এখানে সব সুইট ভেলভেট, এরপরে ডায়মন্ড স্টোনের কাজ করা হয়েছে। এটা টোটাল হচ্ছে 6 সিটের, এটা হচ্ছে 3 সিট, এই সাইডে আছে হচ্ছে 2 সিট এবং আরো এই সাইডে আছে 1 সিটের পিছনে। সো এই যে ভিক্টোরিয়া সোফাগুলো আপনারা দেখতেছেন, এটা হচ্ছে ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত ডিসকাউন্ট প্রাইস অনলি মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় আপনার চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা পেয়ে যাচ্ছেন 6 সিটের, প্রিয় দর্শক। সো এখন হচ্ছে দেখেন আরো একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা সোফা দেখাবো। এটাও কিন্তু 2 সিট 2 সিট 1 সিট। প্রায় প্রত্যেকটা সোফা, বেশিরভাগই সোফা হচ্ছে আপনার থাকে 5 সিটের সেট। আপনার চাইলে এটা কাস্টমাইজ করে 6 সিট বা 8 সিট আপনার ইচ্ছা মতো বা ঘরের সাইজ মতো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই যে এটা আছে, এটা আমাদের কাছে বর্তমান অফার প্রাইস আছে 24,000 টাকা। এটা পুরোটাই সুইট ভেলভেট কাপড়, ডাবল হাতা করা। এটা চাপগুলো সব হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, সাথে প্রিমিয়াম কোয়ালিটির বালিশ পেয়ে যাচ্ছেন 5টা। আর এটা প্রত্যেকটা ফ্রেম করা আছে গর্জন কাঠ এবং কেরোসিন কাঠ দিয়ে। এটা 24,000 টাকা অফার প্রাইস থাকতেছে। এরপরে আপনার আমি কিছু রকিং চেয়ার আপনাদেরকে দেখাবো।
সো শাপলা চেয়ার দেখেন কতটা রেডি আছে, আপনারা চাইলে কিন্তু অন্য কালারেরও কিন্তু অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেক জায়গায় দেখেন শুধু শাপলা চেয়ার আর শাপলা চেয়ার। যাই হোক, এরপরে হচ্ছে রকিং চেয়ার দেখেন, প্রথমত একটা ডিজাইন চাকার ভিতরে ডিজাইন করে গোল্ডেন কালার করা, এগুলো কিন্তু সব পিওর চিটাগং সেগুন কাঠের রকিং চেয়ার গুলো। সো এখন যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রাইস আমাদের কাছে অফার প্রাইস থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত ওনলি 17,500 টাকা। এটা কিন্তু অফার প্রাইস 17,500 টাকা। এরপরে দেখেন, এরপরে সিম্পল ডিজাইনের যেগুলো, হ্যাঁ সিম্পল ডিজাইনের যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের আছে। সো সিম্পল ডিজাইন যেগুলো আমাদের কাছে আছে এগুলো অফার প্রাইস থাকতেছে শুধুমাত্র 10,500 টাকা। 10,500 টাকায় সিম্পল ডিজাইনের রকিং চেয়ার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন এই যে চাকা, যেগুলো ট্রেডিশনাল চাকা মডেল, গরুর গাড়ির চাকা মডেল বলে থাকে অনেকে, ঠিক এইগুলোর অফার প্রাইস থাকতেছে শুধুমাত্র 15,500 টাকা। এগুলো কিন্তু সব সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, আর হচ্ছে চিটাগং সেগুন কাঠ। চাইলে আপনার লেদার দিয়েও এগুলো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এই রকিং চেয়ার কিন্তু আমাদের কাছে আরো অনেকগুলো রেডি আছে, দেখেন প্রিয় দর্শক। হ্যাঁ, চমৎকার চমৎকার সব কালার, এখানে লালের ভিতরে, এরপরে হচ্ছে আরো মেরুন কালার, বিভিন্ন ধরনের কালার, এখানে আছে ব্লু কালারের ভিতরে। হ্যাঁ, এগুলো সব কিন্তু থাকতেছে কিন্তু অফার প্রাইস শুধুমাত্র 10,500 টাকা। 10,500 টাকায় চমৎকার চমৎকার সিম্পল ডিজাইনের রকিং চেয়ার বিভিন্ন কালারের। সো আপনারা অর্ডার করতে হলে বা নিতে হলে কোথায় আসবেন? সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। চাইলে আমাদের গোডাউন থেকেও দেখে শুনে বুঝে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture. So আমাদের কাছে এগুলো আপনারা অর্ডার করতে হলে আমাদের অর্ডার প্রসেসের তিনটা নিয়ম আছে। যেটা হচ্ছে প্রথম নিয়ম হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন, সম্ভব হলে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আমাদের শোরুম ভিজিট করবেন। সরাসরি শোরুম ভিজিট করে আপনারা যে প্রোডাক্টটা নেবেন দেখে শুনে বুঝে পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে ঢাকাতে কোনো আত্মীয় স্বজন থাকলে তাদেরকে হচ্ছে আমাদের শোরুমে ভিজিট করাবেন, ভিজিট করায় তাদের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারেন। আর থার্ড অপশন যেটা, সেটা হচ্ছে আপনি ঢাকার বাইরে আছেন, আপনার ঢাকার ভিতরে কোনো আত্মীয় স্বজন নেই, ইনশাল্লাহ কোনো চিন্তা নাই, আপনার সরাসরি আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে ওখানে ডিরেক্ট ভিডিও কল দিবেন, Whatsapp বা Imo তে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন। এরপর হচ্ছে পছন্দ হইলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিতে পারবেন। এই যে বড় বড় সোফা যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে শাপলা চেয়ার যেগুলো আছে এগুলো হোম ডেলিভারি পাবেন। রকিং চেয়ার যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ হোম ডেলিভারি পাবেন। এরপরে হচ্ছে ডিভান যেগুলো আছে, ডিভান হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার অথবা আপনার থানা সদর স্টেড ফাস্ট কুরিয়ার অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। সো এই তিনটা প্রসেসের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে সব এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আমি আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের যে 288 নম্বর পিলিয়ার আছে ওই পিলিয়ারের পূর্ব সাইডে মেন রোডের সাথে দ্বিতীয় তলায় HT Furniture. আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে চমৎকার চমৎকার ডিভান, এরপরে সোফা, রকিং চেয়ার এগুলো সব পারচেস করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে কাস্টমাইজ অর্ডার করে তৈরি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। সো আমাদের এখানে কিন্তু কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর পরিমাণ কালেকশন স্টক আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন, এসে দেখে শুনে বুঝে আপনার পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিয়ে যান এবং রিজনেবল প্রাইসের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বছর শেষে যে ডিসকাউন্টটা থাকতেছে 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফার প্রাইসে আপনারা প্রোডাক্ট নিতে সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। সো আজকের লাইভটা এ পর্যন্তই। আবারও অন্য কোনো দিন দেখা হবে অন্য লাইভে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, HT Furniture সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।